মেদিনীপুর মেডিকেলে বিষাক্ত স্যালাইনে প্রসূতির মৃত্যু, বিক্ষোভ প্রতিবাদে সামিল বাম কংগ্রেস। শনিবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দফায় দফায় বিক্ষোভ দেখায় বাম ছাত্র সংগঠন এসএফআই এর সদস্যরা। পরে বিক্ষোভে সামিল হয় বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। পাশাপাশি বিক্ষোভ দেখায় কংগ্রেসের কর্মী সমর্থকেরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বাম ছাত্র যুব সংগঠনের সদস্যরা। শুক্রবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিষিদ্ধ স্যালাইন দেয়া এক প্রসূতির মৃত্যুর ঘটনায় তুমুল চাঞ্চল্য রাজ্য জুড়ে। এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েন আরও 4 প্রসূতি। তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। শনিবার স্বাস্থ্য ভবনের 13 জন সদস্যের প্রতিনিধি দলের মধ্যে মেদিনীপুর মেডিকেল কলেজে পৌঁছে গিয়েছেন 11 জন। এসেছেন অসীম দাস মালাকার, নন্দিনী চ্যাটার্জি, সৌগত ঘোষ, সৌমিত্র ঘোষ, সরোজ মণ্ডল, রুনা বল প্রমুখ। বাকি দুজন সদস্য এসে পৌঁছলেই একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে বলে জানা গিয়েছে।
সেইটাতে এক প্রসূতি মারা গিয়েছে, তারই প্রতিবাদে আজ আমরা এখানে এসেছিলাম, শুধু দেখা করতে এসেছিলাম।
একটা মেয়ের গায়ে হাত দিচ্ছে না মানুষ।
হ্যাঁ? ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, এই দিচ্ছে।
এখানে এতগুলো মেল পুলিশ দাঁড়িয়ে আছে, সেই মেল পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একটা মেয়ের গায়ে হাত দেওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.